জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আজ আমরা ইষ্ট প্রসঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমান আচার্যদেব আমাদের কিছু কথা বলতে নিষেধ করলেন, যে কথাগুলো বললে সমস্যা হতে পারে। বলুন তো কোন কথাগুলো? দেখুন, কিছু কথা আছে যে কথাগুলো আমরা প্রায় বলে থাকি। যেমন দেখুন, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, যেগুলো আমাদের বারণ করলেন সেগুলো আমরা বারবার কেন বলবো? ঠাকুরের মানুষ হয়ে কখনো এই কথাগুলো যেন আপনাদের মুখে না আসে, তাহলে কিন্তু আপনি ঠাকুরের মানুষ এটা বলা যাবে না, আপনি যে ঠাকুরের দীক্ষিত এটা বলা যাবে না। তাই বর্তমান আচার্যদেবের এই বিশেষ নির্দেশ আমাদের প্রত্যেকটি মানুষকে, যারা আচার্য নির্দেশ পালন করে চলি তাদের প্রত্যেককেই কিন্তু পালন করেই চলতে হবে। যেমন দেখুন, যে কথাগুলো বললেন সেগুলো আমরা একটার পর একটা আলোচনা করব। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রবৃত্তির বশে চলতে নিষেধ করলেন। তো আমরা যদি এই ছটি কথা বলি, তাহলে এই এই মানে ছটি কথা কিংবা এই জাতীয় কথাগুলো যদি আমরা বলি তাহলে কি হবে বলুন তো? আমাদের প্রবৃত্তির ইশারায় চলা হবে, আমরা আমাদের অহংকার দেখানো হবে, তার জন্য আমাদের এগুলো বলা নিষেধ আছে। তো যাই হোক, আমরা আসছি সেই সব আলোচনায়। তো আজকে একটা ছোট্ট কথা বলবো, যে কথাটার উত্তর আমরা জানি না কিংবা সেইরূপ আমরা আচরণ করি না। কথাটা হচ্ছে যে আমরা দীক্ষা নিয়েছি কেন? আপনাদেরকে আপনাদেরকে যদি হঠাৎ করে প্রশ্ন করা হয় যে আপনি দীক্ষা নিয়েছেন কেন, যদি এরকম বলা যায় তাহলে আপনি কি উত্তর দিবেন? আপনি কেন দীক্ষা নিয়েছেন? আপনি নিজেই উত্তরটা পারেন না, তাহলে অপরকে জিজ্ঞাসা করলে কিংবা অপর মানুষ কথা বললে আপনি কি উত্তর দিবেন? তার উত্তর আপনাদেরকে আমি বলছি। দিলীপ ঘোষ তার আলোচনায় উল্লেখ করেন যে শ্রী শ্রী আচার্যদেব একদিন ইষ্ট প্রসঙ্গ করতে করতে বললেন, আমি কেন দীক্ষা নিয়েছি এটা যদি আমার কাছে পরিষ্কার হয়, বুঝতে পারি, তাহলে আরেকজন কেন তার সঙ্গে যুক্ত হবে তার একটা স্বচ্ছ ধারণা আমি দিতে পারবো। ঠাকুরকে আমার জীবনের চালক রূপে গ্রহণ করেছি, সে সম্পর্কে আমার নিজের স্পষ্ট ধারণা থাকলে আমি সহজেই অন্যকে এই বিষয়ে পতিত করে তুলতে পারবো। প্রসঙ্গ সূত্রেই তিনি বলেন, একদিন শ্রী শ্রী দাদা দয়া করে ধরিয়ে দেন, আমরা দীক্ষা নিয়েছি কেন জানেন? আমরা দীক্ষা নিয়েছি ঠাকুরকে ভালোবাসবো বলে, আর যাতে তিনি খুশি হন তাই করব বলে। তাহলে আমরা কেন দীক্ষা নিয়েছি? আমাদের দীক্ষার কারণটা শুনুন। আমরা তাকে ভালোবাসবো বলে দীক্ষা নিয়েছি, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কি, তাকে খুশি করব, তিনি যে যে কাজগুলো পছন্দ করেন সেই সেই কাজগুলো আমরা করব।
তো দিলীপ দা তার আলোচনায় কিছু বাস্তব ঘটনার উল্লেখ সহ ব্যক্ত করেন যে আদর্শের সংন্যস্ত বিশ্বাসী মন জীবনে যে কর্মদীপনার সঞ্চার করে তা জীবনকে কখনো বিফল মনোরথ হতে দেয় না। দীক্ষাপত্র সমীক্ষার কাজ আমাদের দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এতদিন লোকচর্চার ব্যাপারে আমরা কতটা শিথিল হয়ে চলেছি তা আমরা অনুধাবন করতে পেরেছি। এখন কাজ হলো সকল আবিলতা ঝেড়ে ফেলে নিত্য যাচন ও লোকপালি কর্মপ্রবাহে ঝাঁপিয়ে পড়া। আর এটাই বর্তমানে আমাদের ঠাকুরকে নিয়ে সাধনা। ঠাকুরের দুটো কথা বলবো, মানুষের বাড়ি গিয়ে ঠাকুরের কথাগুলোকে আলোচনা করব। জানেন, যারা দীক্ষা ছেড়ে দিয়েছে তার থেকে বরং যারা দীক্ষা নিয়েছে তাদের বাড়িতে বেশি হানা দেওয়া উচিত। কারণ যারা দীক্ষা নিয়েছে তাদের চলার পথ যদি ঠিক হয় তবেই তো যারা ছেড়েছে তারা শিখবে। আমরা যদি ঠিক করে না চলি, আমরা হাজার দেবদেবীর ভেতরে যদি ঠাকুরের ফটোটাকে বসিয়ে বসিয়ে রাখি, আমরা যদি ঠাকুরকে ভালো মতো সেবা না করি, দীক্ষা যারা নিয়ে ছেড়ে দিয়েছে তারা কি করে শিখবে? তাই আগে এইসব মানুষদের বাড়িতে হানা দিন। এই যে ডিপি ওয়ার্ক এত বড় একটা মঞ্চ, সেখানে মানুষদের ঠাকুরের পথে নিয়ে আসা যায়। সেখানে আমরা যা যা বলি তাই যেন করি, কারণ সেখানে মানুষকে আমরা মন মুখ এক দেখানোর একটা বাস্তবমুখী প্রচেষ্টা করি। একটা কথা হলো যে নতুন প্রজন্মকে আমাদের স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে যাচ্ছে যে বড় মানুষেরা ঠাকুর বাড়ি আসবেন আর আমরা সব খেলতে থাকব। শ্রী শ্রী দাদা নতুন প্রজন্মকে এগিয়ে যেতে বলেছেন। শ্রী শ্রী বড়দা সত্যানুসরণ পাঠের অচিরায় বাচ্চাদেরকে এগিয়ে দিতেন। এখন আচার্যদেব বলছেন, যাদের আমরা দেখছি তাদের বাচ্চাদেরকেও দেখতে চাই ঠাকুরের কাজে যুক্ত হতে। আমি ঠাকুরের কাজে যুক্ত, আমার ছেলেকেও ঠাকুরের কাজে যুক্ত করব। আর ছোট থেকেই সেটা করব। যা করার পরে নয়, এখন থেকেই কাজে লাগিয়ে দিতে হবে। কোনো কিছুই যেন ঠাকুরের কাজে বাধা না হয়। সে নতুন প্রজন্ম ধুতি কুর্তা না পরে যতই জিন্স পরুক না কেন, তাহলে এগুলো আমাদের মানে ঠাকুরকে ধরে প্রত্যেকটি মুহূর্তে চলন, ঠাকুরের কথা বলা, ডিপি ওয়ার্ক কাজে অংশগ্রহণ করা, তার সাথে যুক্ত হওয়া, এগুলো আমাদের মানে এগুলো হচ্ছে তাকে মনে রেখে তাকে স্মরণ করে চলা। তো এইরকমভাবে ত্রিপুরা থেকে এক দাদা এসেছেন একটা নিবেদন নিয়ে। চাকরি করেন, কর্মক্ষেত্রে সহযোগীদের সাথে নানান ঝামেলায় তিনি বিপর্যস্ত। তো এই মুহূর্তে তিনি চাকরি ছেড়ে দেবেন কিনা সেই বিষয়ে জানতে চাইলেন। তো এতটাই তিনি মানে এই বিপর্যস্ত, তিনি চাকরি ছেড়ে দেবারও সিদ্ধান্ত নিয়েছেন। তো আচার্যদেবকে তাই বলছেন।
উক্ত দাদাটি জানালেন, শ্রী শ্রী আচার্যদেব সেই দাদাটির কাছে জানতে চাইলেন, তুমি তাদের উদ্দেশ্যে কখনো ডালা পাঠিয়েছ? উক্ত দাদাটি জানালেন, আজ্ঞে না। ডালা পাঠানোর কথাটা আমরা সত্যানুসরণ বইয়ে পড়েছি। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, কেন পাঠাওনি? ঠাকুর তো বলেছেন এটা। অন্যের আচরণকে দেখিয়ে যে বিরূপতা তোমার মধ্যে বাসা বেঁধেছে, এই আচরণটা তো তোমার আওতায় ছিল না, কিন্তু তোমার আওতায় ছিল তোমার আচরণটা। তাহলে তুমি সেই আচরণটা ঠাকুরের মতো করছো না কেন? সেইটাই হচ্ছে বড় কথা। আসল সমস্যাটা সেইখানে, তাদের আচরণটা নয়। আমার রাগ দেখো, আমার অহংকার দেখো, আমি কত বড় অভিমানী, আমি আমাদের আমি তোমাদের নস্যাৎ করি, আমি তোমার মুখ দেখা বন্ধ করে দিতে পারি, কাল থেকে আর কথাই বলবো না। এ সমস্ত কথা সবাই বলতে পারে, এই কথাগুলোই আমাদের বলা চলে না। ঠাকুরের মানুষ তো, তাই এই কথাগুলো কোনোদিন বলতে যাবেন না। এই যে এই কথাটা, এই যে আমার রাগ জানো তো, আমার রাগ জানো তো, আমি যা করতে পারি অমন কেউ করতে পারে না। কথায় কথায় আমরা এই কথাটা বলি, আমার রাগ তোমরা এখনো দেখোনি। এটাই হচ্ছে সব থেকে বড় ভুল কথা। এই ভুল কথাটা আমাদের মুখ দিয়ে যেন অতিরিক্ত রাগেও না বেরোয়। আচার্যদেবের সম্পূর্ণ নিষেধ। এ কাজ করতে গেলে তুমি তুমিই আছো, ঠাকুরের মানুষ হওনি, ঠাকুরকে কেবল সাজিয়ে রেখেছো ঘরের মধ্যে, ঠাকুরের ইষ্টভীতি করো এই অভ্যাসের বশবর্তী হয়ে, কিন্তু তুমি এখনো ঠাকুরের মানুষ হওনি। আসল গল্পটা হচ্ছে তোমার আচরণ। তোমার আচরণে তোমার ঠাকুর প্রকাশ পাচ্ছে কি না সেটা পরখ করার বিষয়। কারুর কর্মের ওপর আমার অধিকার নেই, কিন্তু আমার কর্ম, আমার আচরণ আমার আয়ত্তাধীন। আর তা যদি বাস্তব কর্মক্ষেত্রে গুরুর মতো না হয়, তবে বুঝতে হবে আমি তোমার সাথে জুড়ে আছি মাত্র, তোমাকে কেবল সাজিয়ে রেখেছি। শ্রী শ্রী আচার্যদেবের কথায় দাদাটি নতুন করে আত্মদর্শনের সুযোগ পান। তিনি হয়তোবা কোনোদিন নিজের আচার আচরণকে, নিজের চিন্তাভাবনাকে পরখ করে দেখেননি। আজ তিনি অন্তরাত্মার দিকে ফিরে তাকানোর সুযোগ পেলেন। বুঝতে পারলেন সত্যিই তো আমি নিজেকে কখনো এভাবে দেখিনি, শুধু অন্যের ভুলই দেখছি। আমরাও তো আমারও তো ভুল হতে পারে, আমার ব্যবহারেও তো লোকে কষ্ট পেতে পারে। তিনি আচার্যদেবের শ্রীচরণে হয়তো মনে মনে নিজেকে বিশ্লেষণের প্রতিজ্ঞা করলেন, পরে সন্তুষ্ট চিত্তে প্রণাম করে বিদায় নিলেন। তাহলে দেখুন, আমরা বারবার এই কথাগুলো বলে ভুল করি। আমরা যদি ঠাকুরের মানুষ মানে হয়ে থাকি, তাহলে আগে আমাদেরকে না এই কথা বলাটা ঠিক করতে হবে, আচরণটা ঠিক করতে হবে। অতিরিক্ত রাগ, অতিরিক্ত লোভ, হিংসা করা, অপরের দোষ দেখা, এগুলো আমাদেরকে পরিবর্তন, মানে এগুলোকে বিদায় দিতে হবে আচরণ থেকে। এগুলো অভ্যাস হয়ে গেলে আমরা নিজে নিজে শান্তি পাবো না, ফলে আমাদের চেহারাটা কালো পড়ে যাবে। আপনার যেমন ভাবনা, আপনার উজ্জ্বলতাও তেমনি ফুটে বেরোবে। আপনি যদি মনে বিভিন্ন রকম দোষ নিয়ে কষ্ট পেতে থাকেন, অন্যের দোষে নিজে পুড়ে যেতে থাকেন, তাহলে আপনার মুখটা কালো পড়ে যাবে, আপনার উজ্জ্বলতা নষ্ট হবে, কারণ আপনার মনের ভাব নষ্ট হয়েছে। মনের ভাব নষ্ট হলে আপনার মুখটা কেমন দেখাবে? অন্যদের মতো উজ্জ্বল? একদমই না। আপনি ভাববেন আমি ভালো মতো আছি, ফ্যানের তলায় আছি, এসে ঘরের ভেতরে শুয়ে আছি, তবু কেন আমার মুখটা কালো পড়ে যাচ্ছে? তাই আগে ভাব পরিবর্তন করুন, ভাব চেঞ্জ করুন, আচরণ চেঞ্জ করুন। ঠাকুরের মানুষ হয়েছেন, দীক্ষা নিয়েছেন, তাকে ভালোবেসে তার পছন্দ মতো হওয়ার চেষ্টা করুন। আপনার উজ্জ্বলতা আপনিই ফুটে বেরোবে, আপনার ভাবেই, আপনার মনের ভাবেই আপনি পরিপুষ্ট, আপনার চেহারা পরিপুষ্ট। তাই মনের ভাবনাটাকে এইরকম রাখবেন না। এই কথাগুলো বলার সাথে সাথে আমাদের ভাবটা খারাপ হয়ে যায়, তাই এই কথাগুলো বলা সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেন। এইভাবেই চলতে থাকুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয়।